আর এই সেই ইঞ্জেকশন, এটার জন্য আমাকে কত চোখের জল ফেলতে হচ্ছে, তোমাদের আর কি বলবো। জল ফেলি ঠিক আছে, কিন্তু সেই চোখের জলের মূল্যটা ভগবান অন্তত আমায় দিক। এখন এই যে কাজ থেকে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে মানে শাড়িটা ছেড়েই বসেছি বাইরে। তোমাদের দাদা ভাইয়ের শরীরটা আজকে ঠিক লাগছে না, কালকে থেকেই তো শরীরটা খারাপ ছিল, তো আজকেও শরীরটা বেশি একটা ঠিক নেই। তো বাড়িতে এসে দেখি মা ওই যে তোমাদের দাদাভাইকে ম্যাসাজ করে দিচ্ছে পায়ে, তো পায়ে খুব যন্ত্রণা করছে, কালকেও প্রচুর যন্ত্রণা করেছিল, আজকেও আবার যন্ত্রণা করছে। তো মনে হয় ইঞ্জেকশন নেওয়ার টাইম হয়ে গেছে। ইঞ্জেকশন নেওয়ার টাইম তো এমনিতেই হয়ে গেছে, ওই ইঞ্জেকশন নেওয়ার টাইম যখনই হয় মানে তখনই গ্যাস হয়ে যায়, গ্যাস হয়, তারপর পেটে ব্যথা করে, পায়ে এরকম যন্ত্রণা করে। ইঞ্জেকশনটা যেই নেওয়া হয়ে যাবে তখন আবার আস্তে আস্তে একটু সুস্থ থাকে। তো ইঞ্জেকশন নেওয়ার টাইম আজকে, তো সেই জন্যই এরকম যন্ত্রণা শুরু হয়েছে। আগের বারও এরকম হয়েছিল, মানে সামনের মাসে যখন ইঞ্জেকশন নেওয়ার সময় আসে তখন এরকম মানে একটু যন্ত্রণা শুরু হয়, আবার ইঞ্জেকশন নিলে ঠিক হয়ে যাবে। তো এই হলো ব্যাপার, ইঞ্জেকশনের গুণ হলো এইগুলো। তো আজকে আমি অনেক সকালে কাজে গেছি, আজকে ঘুম ভেঙেছে পুরো পাঁচটার সময়। তো ঘরের কোনো রকম একটু টুকটাক কাজকর্ম সেরে বেরিয়ে গেছিলাম, ওই জন্য একটু সকাল সকাল কাজ মানে বাড়িতে আসতে পেরেছি আজকে। তো একটু বসে নিই, তারপর আবার রান্না করতে যাব, ঘরের কাজ আছে সেগুলো করতে হবে। ওই দেখো কিভাবে আছে তোমাদের দাদা ভাই, আজকে পেটে মানে গ্যাস হয়ে গেছে। সকালে তো ডালিয়া করে রেখে গেছিলাম আর ডিম সিদ্ধ খেয়েছে, তো ডালিয়া খেয়েছে আর ডিম সিদ্ধ খেয়েছে, তো খাওয়ার সঙ্গে সঙ্গে নাকি পেটে ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে। তো এই জিনিসটা হচ্ছে এখন। তোমাদের দাদা ভাই এখন বলছে তাড়াতাড়ি ইঞ্জেকশনটা নিয়ে নিই, কারণ শরীরটা খুব খারাপ লাগছে, এরপরে রোদ উঠে যাবে, অসুবিধা হবে। তো ছেলে এই যে এখন ইঞ্জেকশনটা নিয়ে আসছে। তো এই দেখো সেই ইঞ্জেকশনটা, এই যে আজকে তোমাদের দাদা ভাই বলছে নিজেই ইঞ্জেকশন নেবে, তো কি করবে জানি না, আমার তো খুব টেনশন লাগছে। এই ইঞ্জেকশনটা কিন্তু আজকে বাড়ির থেকেই তোমাদের দাদা ভাই নেবে, ও আজকে আর কল্যাণী এমসে যাচ্ছে না। তো ও বলছে আজকে আমি নিজেই ইঞ্জেকশনটা নেব। তো কতটা সাহস তোমাদের দাদা ভাইয়ের, তাই দেখো। এই দেখো ইঞ্জেকশনটা তোমরা তো দেখতে পারো না, তো আজকে তোমাদের ভালোভাবেই দেখাচ্ছি। তো এই যে কতগুলো আইস প্যাক দিয়েছে দেখো ইঞ্জেকশনে, তিনটে আজকে আইস প্যাক দিয়েছে। এই যে কত আইস প্যাক। আর এই সেই ইঞ্জেকশন, সোনার দামে দাম যাকে বলে, এই সেই অ্যালবুমিন ইঞ্জেকশন। এটার জন্য আমাকে কত চোখের জল ফেলতে হচ্ছে, তোমাদের আর কি বলবো। তো চোখের জল ফেলি ঠিক আছে, কিন্তু সেই চোখের জলের মূল্যটা ভগবান অন্তত আমায় দিক, তাহলে আমি এটাতেই শান্তি পাবো। তো এই দেখো তোমাদের ইঞ্জেকশনটা দেখাচ্ছি আজকে, তোমাদের তো দেখাতে পারি না, হসপিটালে দেখানোর নিয়ম নেই। তো আজকে তোমরা ভালো করে দেখো ইঞ্জেকশনটার ইঞ্জেকশনটা কেমন। এই ফ্রিজ থেকে তো এইমাত্র বের করলাম, একটু পরে নিতে পারতে নাকি? এখন
ঠিকই তো, ঠিকই টেম্পারেচার ঠিকই।
অসুবিধা হবে না তো?
হুম,
আচ্ছা দেখাও কতটা ইঞ্জেকশন, মানে কতটা ঔষধ আছে। এই ঔষধের দাম দেখো কতটা, দেখি ভালো করে দেখাও কতখানি আছে। বেরিয়ে গেল তো জলটা অনেকটা। অল্প একটু ঔষধ, এটাতে কিন্তু বেশি ঔষধ নেই, সীমিত ঔষধ, তবুও কত দাম।
চোখে দেখতেছি না।
চশমা পরে নাও, সামান্য একটু ঔষধ থাকে, বেশি ঔষধ নেই। তোমাদের দাদাভাইয়ের সাহস আছে বলতে হবে, আজকে নিজে নিজে ইঞ্জেকশনটা নেবে। দেখো
বাবাকে হাসিও না।
আমার ছেলে বলছে বাবাকে হাসিও না। ঘন ঘন নিঃশ্বাস নাও। তোমার ব্যথা লাগেনি? তুমি যে একা একা এইভাবে ইঞ্জেকশন নিলে? হ্যাঁ, তোমার শরীরে কি কোনো মায়া দেওয়া নেই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা একবারে চলে গেল না? সে টাকা যায় যাক, আমার জীবন দিয়ে হলেও তোমার টাকা দিয়ে আমি চিকিৎসা করাবো, আমার জীবনটাও দিতে রাজি আছি, তো তুমি একটু সুস্থ হও না, ভগবান তোমার একটু সুস্থ করুক। ডলা যাবে না ওখানে? তুমি ব্যথা পাওনি আজকে ইঞ্জেকশন নিয়ে?
এই ইঞ্জেকশনটা নিলাম, আমার হাসপাতালে দেয়, ওরা দেয়, আমি ব্যথা করে, আর আমি আজকে নিজে নিলাম, টেরই পেলাম না, কোনো ব্যথাই করলো না।
তাই ব্যথা করেনি
সেদিনকে ওরা দিল কি যন্ত্রণা।
নার্সরা?
হ্যাঁ, আমি নিজে নিলাম, ভয় ভয় করেও নিলাম, কোনো ব্যথাটা কিছু অনুভবই করতে পারলাম, আস্তে আস্তে সুন্দর হয়ে গেল। আর ওরা দিলে ব্যথা করে, ডাকাতির মতো দেয় না।
তোমার সাহস আছে বলতেই হবে, তোমার ধন্যবাদ জানাই যে ইঞ্জেকশনটা তুমি আজকে একা একা নিলে।
কত কিছু করতে হচ্ছে।
না, এগুলো ফেলে দিয়ে আসি এখন। এই পাঁচ হাজার টাকার ইঞ্জেকশন মূল্য শেষ, যাও ফেলে দিয়ে আসো এবার। আমি এখন এই যে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে এই যে রান্না করছি। তো আজকে কি রান্না করছি বলতে তুমি একটু মানে তোমার দাদাভাই বাড়িতে এসে দেখি মানে ডাঁটা, বেগুন, আলু এগুলো কেটে রেখেছিল। তো আমি একটু কুমড়োর বড়ি দিয়ে, আমার মা বড়ি তৈরি করেছিল, সেই বড়ি আছে ঘরে, তো সেই বড়িটা দিয়েই মানে নিরামিষ তরকারি করলাম। আর এই যে ডিমের ডিমের ঝোল রান্না করছি। তো আমি তো এখানে রান্না করছি, আর আমার ছেলে এসে মানে বলছে মা আমি দাও, আমাকে দাও একটু, আমি রান্না শিখি। তো আমি এই যে মশলাগুলো মানে কড়াইতে দিয়েছি, ও এসে নাড়াচাড়া করছে, এই দেখো বলছে রান্না শিখবে নাকি ও।
ডিম দিয়ে দেবো?
না, এখনো ডিম দিতে হবে না, মশলাটা কষিয়ে নাও ভালো করে, হালকা একটু জল দিয়ে কষাও, নাহলে মশলা পুড়ে যাবে।
সব হয়ে গেছে।
অল্প একটু জল দাও, বেশি দেবে না, হ্যাঁ সামান্য একটু, সামান্য একটু জল দিয়ে তারপর কষাতে হয়, তাহলে মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা থাকে না মশলার। রান্না শিখছো তো?
হুম
দেখি আমার দিকে তাকাও তো একটু, এদিকে তাকাও, আসো আসো।
হুম
তুমি দেখলে মা কি করে রান্না করলো?
হুম হুম।
হ্যাঁ দেখলে তো? তাহলে মাকে রান্না করে খাওয়াতে পারবে তো বড় হয়ে? পারবে তো? ঠিক। তাহলে আমি যখন কাজে যাব তো সেই ফাঁকে তুমি রান্না করে ফেলবে, তাহলে বাড়িতে এসে আমি একটু ভাত খেতে পারবো। হ্যাঁ ঠিক তো? একটা হাম্মা করে দাও। আমার সোনা বাবা। এই দেখো, এই যে আমার সোনা ডিমের ঝোলের জন্য এই যে মশলা কষাচ্ছে। ব্যাস অনেক করেছো, এখন যাও আমাকে রান্না করতে দাও। একটুখানি রান্না করে পুরো গা ঘেমে গেছে। যাও ঘরে যাও, ঘরে যেয়ে পড়াশোনা করো, যাও বাবা, যাও যাও চলে যাও। রান্না করলাম তো, রান্না করে আজকে ভাত খেয়ে নিয়েছি আমরা। আমি আজকে আর স্নান করিনি, দুপুরে ভাবলাম স্নান করব, তো আর স্নান করতে ইচ্ছা করলো না। ভাবলাম যে বিকালের কাজকর্ম সেরে একদম স্নান করব, সেজন্য আর স্নান করলাম না। তো খাওয়া দাওয়া করে আমরা এই যে নিচে বিছানা করেছিলাম, ওই যে বাইরে মেঝেতে, তো একটু শুয়েছিলাম কোনো রকম। তো এখন এই যে ঘুম থেকে উঠলাম, আমাদের দাদাভাই একটু শুয়েছিল, আর ছেলে তো ঠাম্মার কাছে আছে, ঠাম্মার কাছে দুপুরবেলা একটু শুয়ে থাকে আর কি। তো আজকে একটু মোটামুটি হাওয়া ছেড়েছে বাইরে, অন্যদিন তো হাওয়া ছাড়ে না, গরমে খুব কষ্ট হয়। তো আজকে যাই হোক মোটামুটি ওয়েদারটা একটু ভালো আছে, একটু গরমটা কম আছে, ওই কারণে একটু ঘুমোতে পারলাম কোনো রকম, বেশিও না অবশ্য।
তো এখন যাব, মানে ঘরে কাজ আছে, রান্নাঘরে কাজ আছে, বিকালের টুকটাক কাজ থাকে, সেগুলো করে স্নান করে উঠবো। আর কি বলবো তোমাদের, বাড়ির সামনে শুধু ঘুরছি এই ফিরছি, আর আম গাছের দিকে শুধু চেয়েই আছি। মানে এত সুন্দর আম পেকে আছে, পুরো গাছে হলুদ হলুদ হয়ে আছে আম পেকে পেকে। তো পাড়ার লোকরাই শুধু হা করে চেয়ে দেখছি আমগুলো। যদি একটু নিচে পড়ে তাহলে হয়তো খেতে পারবো, তবুও পাচ্ছি না, লোকে নিয়ে যাচ্ছে। পা মানে আমের প্রতি তো সবার একটা লোভ থাকেই। আর টাটকা গাছের আম বলে কথা, দেখতে না হেভি সুন্দর, মানে হলুদ হলুদ আমগুলো, আর খেতেও সুন্দর। তো যে পাবে সে তো মানে একদম মজা করে আমটা খাবে, এরকম ব্যাপার। তো আমাদের এই যে তিনটে বড় বড় আম গাছ আছে, এখানে বাইরে বসি আর চেয়ে থাকি কখন একটা পাকা আম পড়বে। তো ভাগ্যে এখনও পাকা আম মানে পড়া পড়া দেখতে পারিনি, মানে দেখলে তো বটুর খেতে পারতাম, কিন্তু দেখতেই পাচ্ছি না কখন যে আম পড়ছে, কখন লোকে নিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো আগে তো তোমাদের দাদাভাই যাই হোক একটু গাছে উঠতো, গাছে উঠে আম পাড়তো, একটু খেতে পারতাম, কিন্তু এই বছর আর সেটা হচ্ছে না, গাছেই আম পেকে থাকছে কিন্তু খেতে পাচ্ছি না। এই হলো ব্যাপার, পাড়ার লোক নেই, পাড়ার লোকের অভাবে আম খেতে পাচ্ছি না। আর আমি ছোটোবেলায় তোমাদের কি বলবো, আমি গাছে উঠতে পারতাম খুব, আগে খুব গাছেও উঠতাম, তো আমও পেড়ে নিজে খেতাম গাছ থেকে। তো আমি গাছ থেকে পড়ে যাওয়ার পরের থেকে আর কোনোদিন গাছে উঠিনি ভয়তে। অবশ্য পারবো গাছে উঠতে এখনও, কিন্তু মেন ভয় করে। এখন তো বয়স হচ্ছে, যদি বাই চান্স কখনো গাছ থেকে পড়ে যায় তো পুরো পা হাত পা ভেঙে ঘরে বসে থাকবো, ওই জন্য আর মানে সাহস করেও মানে পারি না। আগে আমি খুব গাছে উঠতাম, আম আম পাড়তাম, কাঁঠাল পাড়তাম গাছ থেকে, আগে খুবই মানে আনন্দ করতাম, এখন আর সেটা নেই। তো এখন শুধু আম গাছের দিকে হা করে চেয়ে থাকি কখন একটা আম গাছ থেকে পড়বে। তো এই যে বাইরে বসে আছি আর আম গাছের দিকে শুধু তাকাচ্ছি কখন একটা পাকা আম খাবো, তো বাঘে আর জুটলো না। তো আর কি বলবো, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ও আর একটা কথা বলবো, আর একটা কথা বলবো বলতে, আজকে না আমাদের বিয়ে বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, তো আমরা ভাবছি বিকালে যাব কিনা, দুমনা দোমনা করছি, গেলেও যেতে পারি আর নাও যেতে পারি, এখনও ঠিক নেই। তোমাদের দাদাভাই যদি শরীরটা একটু ঠিক থাকে তাহলে যাব, আমাদের পাশেই। তো কি করব জানি না, এই বলার জন্য আর কি ছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।